আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট শিক্ষা সংবাদ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আগামীকাল বুধবার থেকে সারা দেশে একযোগে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। কেয়ারটেকার গভর্নমেন্টের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধানরঞ্জন রায় এটা নিশ্চিত করেছেন। তারই সাথে এটা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সত্যজিৎ রায় দাস তাও নিশ্চিত করেছেন। তাহলে বোঝা গেল কি এখন নিশ্চিত যে আগামীকালকে থেকে প্রাথমিক বিদ্যালয়গুলো সারা দেশে একযোগে খুলে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে এবং তারই সাথে এই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে যতগুলো উপানুষ্ঠানিক শিক্ষা আছে সেগুলো চালু রাখার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। তোমরা যেন বিগত কয়েকদিন যাবৎ আমাদের দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।